আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা উনতিরিশ নম্বর ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? এর আরবি অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম কেইফ হালেক মুদির। কেইফ হালেক অর্থ কেমন আছেন, মুদির অর্থ জনাব। আসসালামু আলাইকুম কেইফ হালেক মুদির, আসসালামু আলাইকুম জনাব কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আনা তাইয়েব। আনা অর্থ আমি, তাইয়েব অর্থ ঠিক আছি। আলহামদুলিল্লাহ আনা তাইয়েব, আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। আপনি কেমন আছেন? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কেইফ। ইনতা অর্থ আপনি, কেইফ অর্থ কেমন, ইনতা কেইফ আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আনা কয়েস। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। জনাব আপনার কি কিছু লাগবে? এর আরবি অর্থ হচ্ছে এশ আবগা মুদির। এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে, এশ আবগা অর্থ কি লাগবে, মুদির অর্থ জনাব। এশ আবগা মুদির, জনাব আপনার কি কিছু লাগবে? আমার একটা জামা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ ফিনেলা। আনা অর্থ আমার, আবগা লাগবে, ওয়াহেদ অর্থ একটা, ফিনেলা অর্থ জামা। আনা আবগা ওয়াহেদ ফিনেলা, আমার একটা জামা লাগবে। জামা কার লাগবে, আপনার নাকি অন্য কারো? এর আরবি অর্থ হচ্ছে মিন আবগা ফিনেলা আন্তাওয়ালা তানি নফর। মিন অর্থ কেন বা কার, আবগা অর্থ লাগবে, ফিনেলা অর্থ জামা, ইনতা অর্থ আপনার, ওলা অর্থ নাকি, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। মিন আবগা ফিনেলা আন্তাওয়ালা তানি নফর, জামা কার লাগবে, আপনার নাকি অন্য কারো? আমার জন্য লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আনা আবগা আমার জন্য লাগবে। জনাব সাইজ কত লাগবে? এর আরবি অর্থ হচ্ছে মুদির কাম মাগাস আবগা। মুদির অর্থ জনাব, কাম অর্থ কত, মাগাস অর্থ সাইজ, আবগা অর্থ লাগবে। মুদির কাম মাগাস আবগা, জনাব সাইজ কত লাগবে? আমার বড় সাইজ লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা মাগাস কাবির। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাগাস অর্থ সাইজ, কাবির অর্থ বড়। আনা আবগা মাগাস কাবির, আমার বড় সাইজ লাগবে। সমস্যা নাই, আমি দিচ্ছি। এর আরবি অর্থ হচ্ছে আনা জিব মাফি মুশকিলা। আনা অর্থ আমি, জিব অর্থ দেওয়া, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। আনা জিব মাফি মুশকিলা, সমস্যা নাই, আমি দিচ্ছি। এটা কত টাকা? এর আরবি অর্থ হচ্ছে হাদা কাম ফুলুস। হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। হাদা কাম ফুলুস, এটা কত টাকা? এটা দশ টাকা। এর আরবি অর্থ হচ্ছে হাদা আশারা রিয়াল। হাদা অর্থ এটা, আশারা অর্থ দশ, রিয়াল অর্থ টাকা। হাদা আশারা রিয়াল, এটা দশ টাকা।